রিনাজ, কি রান্না করছো?
হ্যাঁ। স্যুপ।
স্যুপ?
হ্যাঁ।
তো আগে কি সবজি কাটবা?
হ্যাঁ।
সবজি ধুয়ে নিয়েছো?
হ্যাঁ।
ও, এখন কেটে তারপর দিবে?
হ্যাঁ।
আচ্ছা।
মাম দিয়ে দেবো।
ও, এখন মাম দিয়ে দিবা?
হ্যাঁ।
তারপরে আগুন ধরিয়ে দিবা চুলায়?
হ্যাঁ।
ও তাই?
হ্যাঁ।
বাহ, দেখে তো মনে হচ্ছে আজকে স্যুপটা অনেক মজা হবে। এই যে চুলা ধরিয়ে দিয়েছো?
তো তোমায় দেবো না।
আমাকে দিবা না?
না।
এই কি সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, একটু চেপে দেখো তো সিদ্ধ হয়েছে কিনা। হয়েছে?
হয়েছে।
হয়েছে?
হ্যাঁ।
তাহলে এখন আস্তে আস্তে নামাও, চুলা বন্ধ করে। কাকে খাওয়াবে?
আমি আর বাবাই খাবাবো, তোমায় খাবাবো না।
আমাকে খাওয়াবে না, শুধু বাবাকে খাওয়াবে?
হ্যাঁ।
ও কি সুন্দর ঘ্রাণ। আচ্ছা বাবাকেই দাও, সাবধানে ধরো, হাতে পড়ে যাবে না হলে। ঠিক আছে?
ঠিক আছে। বাবা কানবি হচ্ছে।
ঘ্রাণ বের হচ্ছে?
হ্যাঁ, তুমি বাবা কাঁদবে।
বাবা খাবে?
হ্যাঁ, না তুমি দেবো না।
আচ্ছা দিও না।